দেখা যাচ্ছে?
জি হুজুর।
জি, কোনো ঝামেলা হয়েছে মনে হয়, দুইবার বের করে দিল অ্যাপস থেকে, মানে কানেক্টিং, এরকমটা বিগত দিনে হয়নি।
জিবালু।
কাল নীল
কাল
কাল
কাল ইহনিল
নীল।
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 কাল ইহ নীল।
কাল নীল।
কাল
নীল।
মানফুশ।
মান
وتكون الجبال كالعهن المنفوش.
وتكون الجبال
আবু বকর ভাই একটু শোনানো যাবে?
জি ওস্তাদ। وتكون الجبال كالإهن المنفوش।
শেষে একটু গুণ ইকফা গুন্না। আবার।
মানফুশ।
আবার।
وتكون الجبال كالإهن المنفوش।
জি, আবার হবে।
তো টান হবে তো মাদ্দে তবাই।
পড়তে পারবো না, ছিল।
মানফুশ।
শুরু থেকে প্রতিটা শব্দ খেয়াল রেখে আবার।
আচ্ছা। ওয়াতাকুনুল জিবালু কালাইহনিল মানফুশ।
কাল, এখানে একটু স্পষ্ট হবে। কাল আইহনিল মানফুশ।
فأما
فأما
من ثقلت
من
من ثقلت
موازينه
موازينه
فأما من ثقلت موازينه
فأما من ثقلت موازينه
فهو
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 في
في
فهو في
فهو في
في
عيشة
عيشة
عيشة মোটা হবে
عيشة
راضية
راضية
فهو في عيشة راضية.
فهو في عيشة راضية.
জি মাসুম বিল্লাহ ভাই।
فهو في عيشة راضية.
জি মাশাআল্লাহ। وأما من خفت
وأما
من خفت
وأما
وأما
من خفت
من
من خفت
موازينه
موازينه
وأما من خفت موازينه
وأما من
موازينه
নাসিরউদ্দিন ভাই,
হ্যাঁ।
নাসিরউদ্দিন ভাই শুনতে পাচ্ছেন? নাসিরউদ্দিন ভাই হয়তো বা শুনতে পাচ্ছেন না। আর রাজু ভাই,
আসাদ ভাই বলবো।
রাজু ভাই একটু শোনালে ভালো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু।
অফটা একটু সুন্দর হবে, অফতে মনে হয় একটু ত্রুটি আছে, আর এখানে মাঝে স্পষ্ট করতে হবে আবার।
নুহ। আরেকবার বলি হুজুর।
জি জি।
হুজুর আরেকবার বলবো?
জি জি বলতে শুনতে পান নাই হয়তো।
জি বল, ভালো হয়েছে।
সাউন্ড আসেনি, নেটের একটু সমস্যা মনে হচ্ছে।
আজকে
ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু।
ও আম্মা মান, এখানে ইজহার, ইজহার থাকলে তিনটা কাজ করতে হয়। প্রথমত গুন্না ছাড়া, দ্বিতীয়ত স্পষ্ট করি, এবং তৃতীয়ত তাড়াতাড়ি।
জি।
ও আম্মা মান খাফফাত।
ওয়াম্মা
জি আবার। ও আ
ওয়াম্মা মান
রাজু ভাই আবার।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু জিনুহ মাওয়াজিনুহু।
জি, আমরা সামনে চলে যাচ্ছি। হ্যাঁ, উম্মুহু
নেটের
فأمه
فأمه
হাউইয়া।
هاوية
هاوية.
হা উম্মুহু হা
هاوية هاوية
হাউইয়া হাউইয়া।
ইয়া
هاوية.
هاوية.
উম
উম্মুহু হাউইয়া।
فأمه
فأمه
হা।
هاوية.
هاوية.
আসাদ ভাই, আসাদ ভাই শুনতে পাচ্ছেন?
আসাদ ভাইয়ের মনে হয় নেট প্রবলেম আসাদ।
হ্যাঁ হ্যাঁ, নাসির ভাই কি এখন শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
জি, আমাকে শুনতে পাচ্ছেন আমাদের?
জি জি জি।
জি, তাহলে শেষের আয়াতটা ফা উম্মুহু হাউইয়া।
ফা উম্মুহু হা ই হা ই ইয়া।
জি, আরেকটু হবে, আবার আরেকটু খেয়াল খেয়াল করি ইনশাল্লাহ।
ফা উম্মুহু হা ইয়া।
আরেকটু ফা উম্মুহু, এভাবে টান টান হবে।
ফা উম্মুহু
জি।
হা ই ইয়া।
হাউইয়া।
হা ইয়া।
জি হারুন রশিদ ভাই, শোনালে ভালো হয়।
জি। ফাউম্মুহু হাউইয়া।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। ফাউম্মুহু হাউইয়া।
ফা
فأمه هاوية.
ওয়ামা আদরাকা।
ওয়ামা
মা হিয়া।
মা হিয়া।
মা
ওয়ামা আদরাকা।
ওয়ামা
أدراك.
মা হিয়া।
মা
হিয়া।
ওয়ামা আদরাকা মা হিয়া।
ওয়ামা
ما أدراك
মা হিয়া।
নারুন হামিয়া।
না
نار حامية.
নারুন হামিয়া।
নারুন
নারুন
حامية.
হামিয়া।
হামিয়া।
আবু বকর ভাই।
জি উস্তাদ।
জি, শেষের টুকু।
না, নারুন হামিয়া।
নারুন হামিয়া।
না।
নারুন হামিয়া।
নারুন হামিয়া।
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله
আল্লাহুল
সাদাকাল্লাহুল আযীম।
আযীম।
অল্প একটু কথা আছে, কেউ বের হয় না।
জি উস্তাদ।
চলতেছে তো এখন নাজেরা কোর্স, তাই না?
জি।
জি।
জি, নাজেরা কোর্স চলতেছে। এর আগে মনে হয় এক মাস পড়ছিলেন, এটা নিয়ে মনে হয় 2 মাস চলতেছে।
জি হুজুর।
3 মাস।
3 মাস।
এটা এটা নিয়ে 3 মাস রানিং,
এটা 3 মাস চলতেছে।
তৃতীয় মাস।
মাস রানিং,
হ্যাঁ, তিন।
তৃতীয় মাস এটা।
তৃতীয় মাস চলতেছে। জি, যাই হোক, এখন ওদিন মাসুম ভাই বলছিলেন, মাসুম ভাই শুনতেছেন? চলে গেছে মনে হয়। যাই হোক, কালকে পরে আরেকবার বলবো। আপনাদের মনে হয় পরীক্ষা হওয়ার কথা ছিল, আর দুইটা পরীক্ষা। আমাকে কি
জি হুজুর, পরীক্ষার কথা ছিল।
এখন আপনাদের পড়াই দিলে পড়া যতটুকু মান সেটা হচ্ছে পড়াই দিলে পড়তে পারে মোটামুটি। আমি যতটুকু বুঝতে পারলাম যে যেগুলো পড়া হয় নাই সেগুলো দেখে হয়তো বা আপনারা পড়তে পারতেছেন না, একটু বাজতেছে বা ভুল হইতেছে। যেগুলো আমি পড়াই দিতেছি সেগুলো সুন্দরভাবে পড়া হচ্ছে, পড়া দিতে পারতেছেন, এটাতে সমস্যা হচ্ছে না। আর নাজেরা হচ্ছে Quran শরীফের যে কোনো জায়গা থেকে খুলে দিলে যেন একেবারে সুন্দরভাবে পড়তে পারে, কোথাও যেন না বাজে, ভুল না হয়। সেক্ষেত্রে আপনাদের আরেকটু মেহনত করতে হবে, নিজে নিজে একটু প্র্যাকটিস বাড়াই দিতে হবে। এখন পরীক্ষা আমার ধারণা মতে আপনাদের নাজেরা কোর্স আরেক মাস করলে মনে হয় ভালো হয়, তাহলে নাজেরাটা ক্লিয়ার হয়ে যায়, কোথাও হয়তো বা আর বাজবে না। আর যদি সেটা যদি হয় তাহলে এই মাসের শেষের দিক দিয়ে পরীক্ষাটা আরেকটা পরীক্ষা হবে, এবং আগামী মাসের শেষে আরেকটা পরীক্ষা হবে, দুইটা পরীক্ষা। আর যদি আপনারা এই কোর্সের মধ্যে শেষ করতে চান তাহলে এই সপ্তাহের শেষের দিকে একটা পরীক্ষা হবে, একবার এই মাসের শেষের দিকে আরেকটা পরীক্ষা হয়ে কোর্স শেষ হবে। এরপরে দ্বিতীয়, এরপরের কোর্স হচ্ছে খতমুল Quran আর কি। Quran শুরু থেকে শেষ পর্যন্ত খতমে ধারাবাহিকভাবে পড়ানো হবে। তার আগে হচ্ছে নাজেরাটা ক্লিয়ার করা।
হুজুর আমি একটু বলি হুজুর, আমাদের যা অবস্থান, আমি যা মনে করি, আমার নিজের মতামত, এখন আপনার মতামত তো আপনি বুঝতেছেন, আপনার যারা আমরা শিক্ষার্থী, তো আমার মনে হয় আমাদের অনেকেরই এখনো ক্লিয়ার হয় নাই আর কি।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এখন
অনেক উচ্চারণই একটু বাইরে যায়, আমার নিজের বাইরে যায়, আমি যা বুঝি আর কি। তো সেই হিসেবে আমার মনে হয় আরো একটু ক্লিয়ার করে তারপরে খতমুল Quran এ যদি নাও যাই, অগত্য এখানেও আমাদের আরো একটু সময় নেওয়া উচিত।
এরপর একটু সময় নেওয়া উচিত, কারণ আপনারা কত মানে কষ্ট করে এই পর্যায়ে আসছে। এখন পর্যায়ে ছাইড়া দিলে হয়তো বা ধরে রাখতে অনেক কষ্ট হবে, কষ্টকর হয়ে যাবে।
জি জি জি। হ্যাঁ, ছাড়িয়ে দিলে এই অবস্থান আর রাখা যাবে না।
এখন মোটামুটি
সেটা অবশ্য দুই একজনের একটু ভালো অবস্থানে চলে গেছে, যেমন আসাদ ভাই ভালো অবস্থান চলে গেছে, তারপরে মাসুম ভাই, তাছাড়া আর আমার মনে হয় অন্যদের সবারই একই অবস্থায়। আমার অবস্থা বেশি খারাপ, এইটুকু আমার কাছে মনে হয়।
জি, আমি যারা ভালোর দিকে আছেন তারাও তাদেরও একটু প্রয়োজন নাজেরের দিক থেকে আর একটু। আমি যেটা পড়াই দিই তারা এটা মোটামুটি ভালোভাবে ধরে নিতে পারে, তাদের এটা ভালো। কিন্তু যখন আমি এটা পড়ার মধ্যে এতদিনে আমি বুঝছি আর কি, নতুন আয়াত আসলে তখন একটু হাফ ই ই খেয়ে যেতে হয়, ধোকা খেয়ে যেতে হয় যে এটা পারবো কি না পারবো না, এরকম একটা ইসের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
যখন আমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে তখন আর কোনোই থাকবে না, নতুন Quran দেখলে সব জায়গায় আর আমরা বলতে পারি, এরকম একটা অবস্থা। যে আজকে তো শরীফ স্যার নাই, থাকলে ভালো হইতো। আহ
হ্যাঁ, না শরীফ ভাই তো এরকমই বলছিলেন যে আমরা একটু আর একটু লঙ্গার করার জন্য আর একটু সময় নিলে আমাদের যাতে একটু ক্লিয়ার হয়, যে উদ্দেশ্যে আমরা আসছি উদ্দেশ্যটা যাতে সফল হয়। আর এই অবস্থা ছেড়ে দিলে তো সমস্যা হলে যে আসলে অনেকের একটু সমস্যা থাকতে পারে, আর্থিক ব্যাপার স্যাপার অনেকে অনেক রকম চিন্তা করে, তো তো সেই কথাটাও আমরা আলোচনা করছিলাম। এখন শরীফ ভাই কিভাবে কি আলোচনা করছেন জানি না, আজকে শরীফ ভাই থাকলে ভালো হইতো অবশ্য।
আচ্ছা দেখি কালকে আসেন, কালকে আবার মানে উপস্থিত তো যা ছিল অনেকে আবার বের হয়ে গেছে।
জি জি জি।
আর এখন কয়েকদিন ধরে ইদানিং একটু উপস্থিতি কম হচ্ছে, 10-12 জন পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। একটু এই আমাদের একটু শয়তান এসে একটু ভর করতেছে শেষ পর্যায়ে। আমার ওই আগের হুজুর বলছিলেন, আতাউর রহমান হুজুর বলছিলেন যে এই পর্যায়ে শয়তান কিন্তু একটু আক্রমণ করে, যে এই পর্যায়ে অনেকেরই ছুটে যায়।
এতটুকু হয়ে গেল তো শয়তান চ্যালেঞ্জে হাইরা গেল, এখন শেষ পর্যন্ত একটু।
শয়তান সাকসেস হওয়ার জন্য শয়তান তো প্রক্রিয়া চালাবেই।
হ্যাঁ, অনেকেই পার।
না, এখন হুজুর এই নাজেরা কোর্স যদি আমরা আরেক মাস লাগে তাহলে আরেক মাস করি আমরা, এরপরে অন্যদিকে চিন্তা ভাবনা করি।
জি, জি।
সেটাই।
জি জি, সেটাই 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 আর কি, এটা এই জন্য শরীফ
কারণ Quran শরীফ ইসের ব্যাপার
আজকে নাই যেহেতু,
ভাইয়ের সাথে একটু কথা বললাম।
দেখা যায়।
আমরা লিডার যেহেতু আজকে নাই, হয়তো কালকে থাকবে আর কি, আবার এটা একটু আলোচনা করলে হইব।
জি,
জি, আর একটু
জি জি, ঠিক আছে।
শরীফ সাহেব,
সময়ের প্রয়োজন, কারণ Quran শরীফ পড়া তো এটা বাংলা পড়া হইলেও দেখা যায় যে পর্যায়ে আছে সেই পর্যায়ে থাকতো, কিন্তু যেহেতু আরবি পড়া সবাই কর্মব্যস্ততার মধ্যে প্রতিদিন টাইম, অনেক সময় দেখা যায় টাইম ই করা থাকলেও দেখা যায় দু এক সময় হবে না, 1 ঘন্টা
হুজুর, আমরা সবাই তো চাকরি করি, এখানে তো ধরেন একটা ম্যান্ডেটরি আছে, অন্তত আর কিছু না হোক 9টা থেকে 10টা পর্যন্ত আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা হয়ে গেলে দেখা যাইব যে আমরা ব্যস্ততার কারণে এই ম্যান্ডেটরিটাও আর থাকতো না,
আরো অন্য ব্যস্ত
থাকবে না।
আরো সমস্যা দেয়।
এসে অন্য ব্যস্ত ভর করবে এসে।
এখন Quran শরীফ,
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি এক মাস লাগে শরীফ স্যারে আসুক, আমরা মোটামুটি এক মাস লাগে
হ্যাঁ,
সেটাই।
যতদিন লাগে এটা আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
Quran শরীফ ধরে রাখার জন্য কোর্স না থাকলেও আপনাদের চালায় যেতে হবে।
হুম হুম।
জি হুজুর।
আচ্ছা, বাকিটা দেখি কালকে, আজকে কালকে আগে থেকে বলে রাখবেন কেউ যেন বের না হয়, দেখি সবার মতামত।
জি জি।
জি হুজুর।
হুজুর, Quran শরীফ পড়ে যদি ভুলে যাই তাহলে সেক্ষেত্রে কেমন গুনাহ?
আপনাদের বড় Quran এটা তো এটা মারাত্মক কারণ হচ্ছে কি, এটা হচ্ছে কেউ আল্লাহর পথে আসলো, দ্বীনের পথে আসলো, এটা তো সম্পূর্ণ তার অবহেলা বা গাফেলের কারণে, কারণ সময় না দেওয়ার কারণে এটাই বোঝা যায় যে শেখার পরে ভুলে যাওয়া।
আবার শিখবেন।
হেদায়েত পাইলাম, আবার হেদায়েত হারা ফেললাম।
জি জি
হুজুর আমরা যে বয়স হুজুর, আমরা এখন এখানে যারা আছি দুই একজন ছাড়া বেশিরভাগই আমার মৃত্যুর আগ পর্যন্ত এটা ধরে রাখতে হবে।
জি জি। সেই ক্ষেত্রে কমপক্ষে প্রতিদিন যদি যত ব্যস্ত থাকুক কমপক্ষে এক পৃষ্ঠা, যে এরকম করবেন যে আমার প্রতিদিন তিন বেলা খাবার চলতেছে, সেই খাবারের সময় কিন্তু আমি পাচ্ছি, তাই ওই জায়গা থেকেও যদি খাবার একটু তাড়াতাড়ি খেতে হয়, খাওয়া ওখান থেকে একটু সময় বের করতে হলে আমি এক পৃষ্ঠার জন্য কমপক্ষে বের করব, যেদিন আমার সময় না থাকবে। আর যাদের একটু মোটামুটি সময় আছে, ফজরের পরে কিছু পড়লেন বরকতময় সময়, বা এশার পরে কিছু সময়, প্রতিদিন যেন মিস না হয়। যে মিস হইতে গেলে এটা মনের মধ্যে অন্যরকম একটা ইয়ে হয়ে যায়, ধোকা ধোকা দেয় শয়তান, তখন আর একটু ভালো লাগে না, দুই দিন গেলে আর একটু ভালো লাগে না, পরবর্তীতে আরেকদিন যাবেন, দেখেন যে একটু মুখ জড়তা, মুখে জড়তা হয়ে গেছে, দেখবেন পড়তে আর ভালো লাগে না, আটকে যাবে। এই জন্য একটু ধরে মরার আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন এক পৃষ্ঠা করে চালা গেলে এটা তো একটা অনেক বড় একটা সওয়াবের কাজ, ফজিলতের কাজ।
ঠিক ঠিক।
আপনাদের নেকি হলো প্রত্যেক হরফ হরফে 10 করে 10 নেকি করে হচ্ছে।
জি হুজুর।
আর সমস্যা কি, নেকি তো নেকি হচ্ছে, আমরা মৃত্যুর দিকে আগাইতেছি, সেখানে তো নেকিরই প্রয়োজন, এটাও ধরে রাখা দরকার। আবার নেকি হইলো সব দিক দিয়েই, এবং দিল পরিষ্কার থাকে, যে দিলের মধ্যে Quran শরীফ থাকে না বা Quran এর পড়া হয় না, ওটা হচ্ছে শয়তানের বাসা হয়ে যায় একটা। দিলকে তাজা রাখার জন্য কমপক্ষে এক পৃষ্ঠা হইলো, যেদিন ব্যস্ত থাকবে সেদিন এক পৃষ্ঠা, সময় থাকলে একটু বেশি।
তো ঠিক আছে।
জি, তাহলে আজকে মনে হয় আমরা শেষ করতে পারি ইনশাল্লাহ।
জি।
জি ইনশাআল্লাহ।
জি হুজুর।
জি।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।